আজকে বলবো গণেশজির কোন রূপের পূজা করলে, অর্থাৎ আপনারা অনেকেই কনফিউশনে গণেশজির সুরটা কি দক্ষিণ দিয়ে থাকবে নাকি উত্তর দিকে থাকবে, এটা আপনাদের প্রথমত একটা কনফিউশন আছে। বা গণেশে দাঁড়িয়ে থাকা গণেশ পুজো করবো না বসে থাকা গণেশ পুজো করবো, এটা আপনাদের অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে, প্রত্যেকবারই এটা কিন্তু কনফিউশন থাকে। তো সেই কনফিউশনটা কাটানোর জন্য কিন্তু আপনাদের কাছে আজ এই প্রোগ্রামে নিয়ে এলাম। চলুন তাহলে জেনে নিই গণেশজির কোন সুরে পুজো করলে বা কোন দিকে কিরকম রূপের পূজা করলে ভালো হয়। 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী। এই দিন অনেকের বাড়িতে, অনেক পূজা জায়গায়, অনেক বাইরে অনেক জায়গায় গণেশের পূজা আরাধনা করা হবে। এবং গণপতির উপাসনায় আমরা সবসময় বলি ডেভেলপ আসে, পড়াশোনার জন্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, সব জায়গায় কিন্তু গণেশজির পূজা কিন্তু যথেষ্ট ডেভেলপ, পড়াশোনার ক্ষেত্রে হয়। সুতরাং গণেশের কোন রকম পুজো, বিগ্রহ পুজো করলেই হবে না, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যে গণেশের কোন রূপের পুজো, কোন মূর্তি পুজো করলে ব্যবসায় বা অফিসে আপনার জন্য ভালো হবে। বাড়ির জন্য বাঁদিকে সুর বেঁকানো বসে থাকা গণেশ শুভ। ভালো করে শুনবেন, বাড়ির জন্য যদি আপনি গণেশ আনেন বা গণেশ পুজো করেন, বাঁদিকে সুর থাকবে সেই গণেশ বাড়িতে পুজো করেন সের জন্য ভালো। বসে থাকা গণেশ শান্তির প্রতীক, বসে থাকা গণেশ হচ্ছে শান্তির প্রতীক। গণেশকে যদি এই অবস্থায় পুজো, আপনার সুখ সমৃদ্ধি বজায় থাকে, বাড়ির সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকে। গণেশের বিগ্রহের সুর অবশ্যই বাদিক দিকে যে বেঁকানো হয় সেটা আরো বেশি ডেভেলপ করবে। এতে বাড়ির সকলের শরীর স্বাস্থ্য ভালো হবে, ডেভেলপ করবে, আয় উন্নতি ভালো হবে এবং বিশ্বাস বাড়বে, একই সঙ্গে আপনার সফলতার প্রাপ্তি হবে। অফিসে দোকানের জন্য, অফিসে এবং দোকানের জন্য বাদিকে সুর করা দাঁড়ানো গণেশ, বাদিকে সুর করা দাঁড়ানো গণেশ শুভ। অফিসে এবং দোকানের জন্য বাদিকে সুর করা দাঁড়ানো গণেশ শুভ। দাঁড়িয়ে থাকা গণেশ উন্নতি, উদ্যম, শক্তি, সফলতা। কিন্তু আমি বলবো দাঁড়িয়ে থাকা গণেশের বাড়ির জন্য হচ্ছে আপনি বসে থাকা গণেশ পুজো করতে সবচেয়ে ভালো হয়, কর্মক্ষেত্রে উন্নতি হবে। এবং এই সময় কিন্তু আপনার গণেশের পুজো করলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সিদ্ধিদাতা গণেশ। আপনার পড়াশোনার জন্য বলুন, চাকরির জন্য বলুন, আপনার সংসার উন্নতির জন্য বলুন, সব জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকা গণেশ কিন্তু আপনার প্রেরণা জাগাবে, আপনার মধ্যে কনফিডেন্স আনবে। সেটা আপনি কর্মস্থলে করবেন, ব্যবসার জায়গা করবেন, চাকরির জায়গা করতে পারেন, কিন্তু বাড়িতে কিন্তু আপনি বসে থাকা গণেশ, অর্থাৎ ললিতাসনে, অর্থাৎ আসনের নামটা যে ললিতা, অর্থাৎ গণেশ যে এরকম বসে থাকবে, সেই গণেশ যদি আপনি পুজো করতেন বাড়ির জন্য সেটা ভালো হবে। ডান দিকে সুর করা গণেশ পুজো করা একদমই উচিত নয়। ডান দিকে সুর করা গণেশ পুজো করা একদম উচিত নয়। বাড়ি হোক বা ব্যবসা, তাহলে কিন্তু সব দিয়ে কিন্তু ডান দিকে সুর করা গণেশ আপনার জন্য অশুভ বলে প্রমাণ করা হয়। অর্থাৎ আপনি সবসময় বাঁদিকে যে গণেশের সুর বেঁকানো সেই গণেশ আপনি বাড়িতে আনবেন, সেজন্য আপনার ডেভেলপ করবে। শুয়ে থাকা অবস্থায় গণেশ পুজো না করাটাই বেটার হবে, এতে আপনার ভাগ্য কিন্তু শুয়ে থাকে, জীবনে সফলতা পেতে দেরি হয়, এতে পারিবারিক সম্পর্কে ডিস্টার্ব আসে। শুয়ে থাকা গণেশের মধ্যে বাড়িতে না রাখাটাই বেটার হবে। তো এই যে আপনাদের কাছে আমি সব রকম প্রেজেন্টেশন দিলাম, গণেশের কোন রূপের পুজো করবেন, কিভাবে পুজো করবেন, কবে পুজো করবেন, আমার প্রত্যেকটা প্রোগ্রাম দেওয়া রইল এই আমার Dig Darsan চ্যানেলে। এবং আমি বাস্তবতা আদার্স অনেক প্রোগ্রাম দিলাম, সমস্ত রাশিফলও দিলাম। আমার এই নিত্য নতুন প্রোগ্রাম, বাস্তবিক প্রোগ্রাম দেখার জন্য, শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলকে জুড়ে রাখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখুন, আর যত লোকের শেয়ার করুন। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি হাতটা দিকে ফেসটা রিড করিয়ে আপনি তন্ত্র মতে, রিপিটেডলি বলছি, তন্ত্র মতে যে কোনো কাজ আমি চ্যালেঞ্জ করে বলছি করে দেওয়া যায়। মরা মানুষকে বাঁচানো যায় না, কিন্তু আদার্স সব কাজ করা যায় যদি আপনি সময় দেন। যদি আপনি আজকে বলে কালকে রেজাল্ট পান, তাহলে কিন্তু তন্ত্রেতে সেটা হয় না, এটা ম্যাজিক খেলায় হয়। ধীরে সুস্থে এগোন, আমি একদম মিডিয়াতে বসে বলছি, আপনাকে রেজাল্ট দিতে বাধ্য তন্ত্র। অবশ্যই আপনি তাহলে যদি যোগাযোগ করতে হয়, এই যে নিচে আমার কলেজের নাম্বার হচ্ছে 891073325943960106। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে আপনি আপনার বিচারটা করে নিতে পারেন, আপনার প্রেডিকশন করাতে পারেন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক আপনি প্রতিকারও করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।